আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
ভাই গাড়ি কয়টা আনছেন ভাই?
গাড়ি ভাই সাইডটা আনিস ভাই।
চারটা আনছেন।
জি,
এই যে এখানে একটা পালসার দেখতে পাচ্ছি ভাই, এটা কত সালের মডেল ভাই?
এটা বারো তেরো মডেল।
বারো তেরো মডেল, তাই তো?
জি ভাই,
এটা চলছে কত কিলো?
এটা ভাই ওই তিরিশ হাজার মতো।
তিরিশ হাজার চলছে আর কি। হ্যাঁ, এটা দাম দিচ্ছেন কত কি?
এটা দাম দেওয়া হয়েছে ভাই আপনার মিটার একটু টেম্পার
হ্যাঁ বুঝতে পারছি, চোদ্দ হাজার রয়েছে। এটা দাম কত দিচ্ছেন?
দাম দিয়েছি ভাই এক লাখ সাত হাজার ফুল টাকার কাগজ।
মাত্র এক লাখ সাত হাজার।
জি জি, চুয়াডাঙ্গা স্মার্ট কার্ড।
ফুল টায়ার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার ভাই এটা, স্মার্ট কার্ডও আছে।
জি জি ভাই,
পালসার এক লাখ এক লাখ সাত হাজার টাকা পালসার, সিঙ্গেল ডিস্ক।
সাত হাজার। সুপার ফ্রেশ ভাই, দুটো টায়ারই নতুন, দেখেছেন ভাই?
ও হ্যাঁ, টায়ার টায়ার কন্ডিশন ফ্রেশ আছে তাই তো ভাই?
জি একদম নতুন ভাই।
ইঞ্জিনের তো কোনো কাজ নেই আপাতত।
ইঞ্জিনে ইঞ্জিনে এটা একটা বিডিআর এর গাড়ি ভাই, অনেক টাকা সে খরচ করে খুব যত্নে চালায়।
ও আচ্ছা আচ্ছা, বিডিআর এর গাড়ি তাই তো?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে চুয়াডাঙ্গারই মালিক।
জি চুয়াডাঙ্গার মালিক।
এখানে একটা ফোর বি দেখতে পাচ্ছি ভাই, দু হাজার বাইশ তেইশের মডেল নাকি?
জি ভাই,
তেইশের মডেল না বাইশের?
এটা চব্বিশের ভাই।
এটা চব্বিশের মডেল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল না ডবল ডিস্ক ভাই?
এটা সিঙ্গেল ভাই।
Single disc. এটা দাম কত কি দিচ্ছেন?
এটার দাম দেওয়া হয়েছে ভাই এক লাখ পঁচাত্তর হাজার,
এক লাখ পঁচাত্তর হাজার দাম দিছে। এটা চলছে কত কিলো ভাই?
এগারো হাজার।
এগারো হাজার সামথিং চলছে তাই তো? এগারো হাজার সামথিং চলছে। গাড়িটা দেখায় আপনাদের ভাই, গাড়ি তো কোনো কাজ নেই এখন আপাতত।
না ভাই, গাড়ি এক মাত্র এগারো হাজারে কি কাজ হবে বলে।
হ্যাঁ সেটাই, এগারো হাজারে তো কোনো কাজ থাকার কথা নাই। এই যে গাড়ির কন্ডিশনটা দেখায় আপনাদের, সাউন্ড সাউন্ড কিন্তু ওকে আছে। এটা কাগজপত্রের কি অবস্থা ভাই?
এটা ভাই চুয়াডাঙ্গা মোল্লা মোটরসের গাড়ি, গাড়ি আপনার ব্যাংক জমা করা আছে, সারা বাংলাদেশ নাম্বার করা যাবে।
আচ্ছা, ও ব্যাংক জমা। আচ্ছা দাম দিচ্ছেন কত এটার?
এটা পঁচাত্তর হাজার ভাই।
এক পঁচাত্তর দিচ্ছেন তাই তো?
জি ভাই, জি ভাই,
একটু কম বেশি তো করা যাবে হাটে এসে। আচ্ছা ঠিক আছে, গাড়িটার কন্ডিশন আছে ফ্রেশ। এখানে আরেকটা আরটিআর দেখতে পাচ্ছি ভাই, অনেকে আরটিআর পছন্দ করে কারণ ফোর ভির পরই টু ভি, দুইটাই খাড়া টান তাই তো?
জি ভাই, জি ভাই।
এই আরটিআর কত দাম চাচ্ছেন?
আট টিয়ার ভাই দাম দেওয়া হচ্ছে এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ। এটা কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি ভাই ঝিনেদা নাম্বার, স্মার্ট কার্ড।
আচ্ছা, হাফ টাকা না ফুল টাকার?
এটা হাফ টাকার কাগজ, ছয় মাস মতো ফেল আছে।
আচ্ছা, এখন অনেকে বোঝেন হাফ টাকা মানে কি, হাফ টাকা মানেটা কি বলেন তো?
হাফ টাকা ভাই গাড়িটা হচ্ছে আপনার একটা আছে ফুল টাকা, ওইটা বাইশ হাজার টাকা জমা করা লাগে, আর একটা আছে হাফ টাকা, ওইটা এগারো হাজার কত টাকা করা লাগে।
আচ্ছা আচ্ছা, সামথিং জমা দিয়ে দেওয়া লাগে,
জি, এই এগারো হাজার জমা দেওয়া আছে, তারপরেও একটা কিস্তি দেওয়া আছে।
কিস্তি দেওয়া আছে, কিস্তি মানে তিন হাজার
জি, তিন হাজার চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো পঞ্চাশ।
তারপরে আবার একটা ছয় মাস ফেল হয়ে গিয়েছে, এটা দিলে আবার আপনার আঠারো মাস আপডেট পাবে, আবার আঠারো মাস সমস্যা নেই।
ও আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ছাব্বিশ হাজার কিলো চলছে এটা তাই তো ভাই?
জি ভাই,
ছাব্বিশ হাজার চলছে। এটা মিটার টেম্পারিং মানে কোনো কিছু করা নাই, এটা একদম ফুল জেনুইন আছে।
না ভাই,
এটা দু হাজার কত মডেল ভাই?
এটা দু হাজার আঠারো বিশের মডেল আর
দু হাজার, হ্যাঁ হ্যাঁ দু হাজার আঠারো বিশের মডেল, হ্যাঁ দু হাজার আঠারো মডেল এক কথাই।
জি
আর আরেকটা দেখতে পাচ্ছি এটা ডায়াং, এটার দাম দিচ্ছেন কত কি ভাই?
জি, এটা এটার দাম দিয়েছি ভাই পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ তাই তো?
জি ভাই, ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা।
এটা ফুল টাকার কাগজ।
জি,
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা?
ডিজিটাল নাম্বার, স্মার্ট প্লেট, দশ বছরের কাগজ ভাই, কাগজ আজীবন কাগজ এক কথায়।
ও আচ্ছা আচ্ছা, তাই তো। এখন কাগজপাতি নিয়ে আপনারা কি করবেন যদি বাইরে জেলা থেকে বা নেয় বা বাইরে জেলা থেকে আসে তাকে?
কাগজপাতি আপনার যদি সে মূল মালিকের থেকে বিআরটি থেকে নাম পরিবর্তন করে তাও করে দেওয়া যাবে।
আচ্ছা,
আবার যদি স্টাম্প করে নেয় প্রথম মালিকের কাছ থেকে স্টাম্প করে দেওয়া যাবে।
তাও করে দিতে পারবেন, বা আপনার এপিটি এপিটি করে দেন তো, সব আপনার নিজের নিজ দায়িত্ব করে দেন।
জি, এ নিজ দায়িত্ব।
কেমন টাইম লাগে এটাতে?
এটা আপনার সর্বোচ্চ দুই তিন দিন লাগবে।
আচ্ছা, আপনার নিজের নিজ দায়িত্ব করেন, কারণ আমাদের এখানে বাইরে জেলার লোক কিন্তু বেশি আসে এবং গাড়ি কিনে।
জি জি।
আচ্ছা ঠিক, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হিমেল। আমার দোকান, জি আমার দোকানও আছে।
আচ্ছা, আপনি তো প্রতি হাটে আসেন, আপনার দোকান কোথায়?
আমার দোকান ডিঙ্গেদা হাটখোলা বাজার, হিমেল মোটরস।
আচ্ছা, ডিঙ্গেতে হাটখোলা বাজার, হিমেল মোটর, চুয়াডাঙ্গা।
জি চুয়াডাঙ্গা।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হিমেল।
আচ্ছা, নামটা নাম্বার বলেন।
Zero one seven two four নব্বই ছেচল্লিশ ছিয়াত্তর। এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, গাড়িটা সবকিছু আছে, এখন যদি কেউ গাড়ি দেখতে চায় আপনি দেখাবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় বাইকের হাট। এটা মূলত আলমডাঙ্গা বাইকের হাট। এটা মূলত হচ্ছে প্রতি শুক্রবার জুম্মার নামাজের পর থেকে শুরু হয় আর হচ্ছে সন্ধ্যা সাতটা পর্যন্ত হয়। আপনারা যারা বাইরে জেলা থেকে আসবেন তারা কিভাবে আসবেন? আপনারা ফার্স্ট চুয়াডাঙ্গা জেলাতে আসবেন, তারপর হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশনের কাছে আসবেন। এখানে একটা ডিসকভার দেখতে পাচ্ছি, এটা দেখি একশো পঁচিশ সিসির বাইক, এটার দাম কত চাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। গাড়ি কয়টা আনছেন?
গাড়ি আছে ভাই পাঁচটা আছে মনে হয়।
পাঁচটা আনছেন। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি একটা ডিসকভার একশো পঁচিশ সিসি, তাই তো ভাই? এটা কত সালের মডেল?
এটা বিশ একুশের মডেল।
বিশ একুশের মডেল, তাই তো ভাই? এটা দাম তো কত দিচ্ছেন?
এটা দাম দিছি ভাই এক লাখ আঠাশ হাজার ভাই,
এক লাখ আঠাশ। এটা চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকা না হাফ টাকা কাগজ?
শো টাকা নাম্বার। হাফ টাকার কাগজ ভাই, কিস্তি দিয়ে আছে, কাগজ আপডেট আছে।
ও, কাগজ আপডেট আছে তাই তো? এক লাখ আঠাশ চাচ্ছেন। গাড়ি ইঞ্জিনে কোনো কাজ আছে নাকি?
না কোনো কাজ নাই ভাই, ফ্রেশ
ও আচ্ছা, এটা কি ডিজিটাল মিটার তাই না?
ডিজিটাল মিটার ভাই,
এটা চলছে কত কিলো?
বড় ডিস্কের গাড়ি।
আচ্ছা, বড় ডিস্ক আছে সামনে। এটা চলছে হচ্ছে উনিশ হাজার কিলো চলছে তাই তো?
জি ভাই।
উনিশ হাজার একশো তেইশ কিলো চলছে। আপনার তো মিটার টেম্পারিং বা অন্য কিছু তো কিছু না, মানে জেনুইন।
না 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 না, দুটা টায়ারই আজ পর্যন্ত অরিজিনাল দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, সব কিছু অরিজিনাল আছে। এই যে টায়ার কন্ডিশন দেখায় আপনাদের।
পিছনে টায়ারটা কি করে?
হ্যাঁ, ইঞ্জিনের কন্ডিশনও তো ওকে নতুনের মতোই আছে টায়ার প্রায়।
জি ভাই, জি, এক হাতের গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, এক হাতের গাড়ি। এখানে আরেকটা ডিসকভার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডিসকভার। এটা কত সালের মডেল ভাই? নতুন মনে হচ্ছে, এটা নিউ মডেল তাই না?
এটা নিউ মডেলের গাড়ি ভাই।
এটা একশো পঁচিশের, একশো পঁচিশের গাড়ি।
জি, একশো পঁচিশ।
এখন দেখি এটা কত দাম চাই ভাই। ইঞ্জিনটা দেখা একদম নতুন আছে, এখনো কাগজ খোলা হয়নি। মিটার কত চলছে, কত কিলো ভাই এটা? এটা চলছে হচ্ছে, এটা হচ্ছে ছয় হাজার আটশো পনেরো কিলো চলছে। দেখি গাড়িটার দাম কত, একদম নতুনের মতোই আছে গাড়িটা। এই যে ভাই, গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই?
দাম ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
এক লাখ পঁয়ত্রিশ।
জি ভাই,
আচ্ছা, এটা তেলে কেমন যায় ভাই?
তেলে ষাট প্লাস।
তেলে ষাট প্লাস। এটার কি কাগজপত্রের কি অবস্থা?
এটা অন টেস্ট ভাই।
অন টেস্ট, অন টেস্ট অবস্থায় আছে তাই না? এটা শোরুম কোন জেলার?
জি ভাই, এটা বামন্দি শোরুমের গাড়ি ভাই।
বামন্দি, তাই তো?
জি ভাই,
এখন কাগজপাতি নিয়ে কি করেন আপনারা যদি বাইরে জেলা থেকে নিয়ে?
কোনো ঝামেলা নেই ভাই, জি করে দেবো ভাই।
সব আপনারা নিজেরা করে দেন। আচ্ছা ঠিক আছে, এই যে গাড়িটা দেখায় আপনাদের, নতুন, হ্যাঁ নতুনের মতোই আছে একদম।
টায়ারের ছবি টবি সবই করে দেখান
এক কথায় টায়ার কন্ডিশন আপনারা দেখুন এবং ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিন তো খোলা নেই একবার, তাই না ভাই?
ভাই, নতুন গাড়ি ভাই, এটা নতুন গাড়ি,
একদম নতুন গাড়ি। আচ্ছা আচ্ছা, এই যে এখনো তো কাগজের উপরে তোলা হয় নাই।
গাড়ি গাড়ি আনার চাবি দেখছেন না এখনো, কি কন্ডিশন দেখছেন না, আর কি বলবো।
আচ্ছা, ও আচ্ছা, সবকিছু ফ্রেশ আছে তাই তো? আচ্ছা, এখানে এফজেড ভার্সন টু তাই তো ভাই? এটা এফজেড ভার্সন টু, এটা কত সালের মডেল?
জি ভাই, এটা বাইশের মডেল ভাই,
দু হাজার বাইশের মডেল। এই ব্ল্যাক কালার তো অনেক পপুলার, অনেক চলে। এটা কি কোন জেলার গাড়ি?
কুষ্টিয়ার।
কুষ্টিয়া নাম্বার।
জি ভাই,
এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা হাফ টাকার কাগজ ভাই, কাগজ আপডেট আছে প্রায় সাতাশ সাল পর্যন্ত।
আপনার সাতাশ সাল পর্যন্ত আছে। এটা দাম দিচ্ছেন কত কি?
এটা দুই লাখ বাইশ।
দুই লাখ বাইশ দিচ্ছেন দাম। আচ্ছা, এ গাড়ির তো কোনো কাজ নেই আপাতত।
না কোনো কাজ নাই ভাই, ফ্রেশ
এফআই ইঞ্জিন এটা তাই না?
না, এটা এফআই এবিএস না, এটা এফআই।
এফআই না এটা ভাই? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা গাড়িটা দেখায় আপনাদের। গাড়িটা ইয়ামা এফজেড ভার্সন টু, গাড়িটা ফ্রেশ আছে। বাইশ দুই লাখ বিশ হাজার টাকা দাম, দুই লাখ বাইশ চাচ্ছেন তাই না ভাই?
টায়ারে দুটা টায়ারে ই করেন। জি ভাই, দাম করার সুযোগ আছে।
আচ্ছা, এটা চলছে কত কিলো? এটা চলছে হচ্ছে, এ গাড়ি তো ইঞ্জিনের শব্দ নেই বললেই চলে তাই না?
না ভাই, নিখুঁত গাড়ি ভাই,
আচ্ছা, ছয় হাজার কিলো চলছে নাকি?
ছ হাজার চারশো না পঞ্চাশ,
আচ্ছা, ছয় হাজার চারশো উনপঞ্চাশ কিলো চলছে। চাবিও অরিজিনাল চাবি আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা একবার সেলফ দেন তো একটা, এটা সাউন্ড অনেকে শুনতে চাই। সাউন্ড একেবারে নেই চল নেই বললেই চলে। এই যে ইঞ্জিনের সাউন্ড কিন্তু অল ওকে, মানে একদমই স্লোলি সাউন্ড, সাউন্ডে কোনো প্রবলেম নাই। এটা দাম চাচ্ছেন দুই লাখ বিশ, দুই লাখ বাইশ চাচ্ছেন, একটু কম বেশি করা যাবে।
দুই লাখ বাইশ হাজার ভাই, দাম করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, ও কুষ্টিয়া নাম্বার।
জি কুষ্টিয়া।
এখানে আরেকটা দেখতে পাচ্ছি হর্নেট, তাই তো এটা?
জি ভাই।
হর্নেট।